জুবের ভাই এত লোকজন আবার পায়ের নিচে ইট দেখতেছি আজকে আবার কি খেলা নিয়ে আসলেন আজকে আমরা বাংলা বিষ্টের সৌজন্যে বরাবরের মতো বিনোদনমূলক খেলা নিয়ে এসেছি আর আজকের খেলার নাম হচ্ছে ভার উত্তোলন করে হাতে ধরে রাখার চ্যালেঞ্জ যেই প্রতিযোগী সবচাইতে বেশি টাইম ইটটা হাতে ধরে রাখতে পারবে উইনার হবে প্রথম স্থান অধিকার করবে তার জন্য থাকছে পাঁচ কেজি ময়দার প্যাকেট হাফ লিটার সয়াবিন তেলের বোতল আর এক কেজি মুসুরের ডাউল সেই সাথে যে সেকেন্ড হবে তার জন্য থাকছে দুই কেজি ময়দা এক কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল যেই প্রতিযোগী তৃতীয় হবে তার জন্য থাকবে এক কেজি লবণ এক কেজি মুসুরের ডাউল এক কেজি ময়দা আর হাফ কেজি মুড়ি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী যেই প্রতিযোগী মিস করবে ডিসকোয়ালিফাই হয়ে যাবে তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে একটি করে আড়াইশো মিলি প্রাণ আপ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আমাদের এই একটি জোরে করে করদালি হয়ে যাক খেলা এখনই শুরু হয়ে যাবে প্রতিযোগী আপনারা রেডি আচ্ছা বিষয়টা বোঝা আছে হ্যাঁ আমি বাসি শুরু করে দিব আপনারা খেলা শুরু করে দিবেন ই তুলবেন আর ফালাইবেন ফালাইবেন আর তুলবেন ঠিক আছে রেডি তার সাথে সাথে খেলা হবে রেডি হ্যাঁ দেখা যাক কে হবে আজকে হ্যাঁ সোজা করেন হাত সোজা করেন হাত সোজা করেন হ্যাঁ সোজা করেন সোজা করেন হ্যাঁ হ্যাঁ এভাবে ঠিক আছে দেখা যাক কে হয় আজকের বিজয়ী আজকের উইনার আজকের বাংলা বিস্ট আজকের পালোয়ান আজকের স্ট্রংম্যান সেটি দেখার বিষয় সকল প্রতিযোগী কিন্তু খেলছে মনোযোগ দিয়ে আর চ্যাম্পিয়ন হওয়ার জন্য সবাই চেষ্টা করছে দেখা যাক কে হয় আজকের বাংলা বিষ্টের সেই চ্যাম্পিয়ন আর জিতে নিবে আমাদের সেই আকর্ষণীয় পুরস্কার হ্যাঁ কি কষ্ট হয় সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই হ্যাঁ এদিক সেদিক দেখলেই ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে হ্যাঁ হাত দেওয়া যাবে না ডিসকোয়ালিফাই করে দেব হ্যাঁ হ্যাঁ সোজা রাখো হাত সোজা রাখো সোজা রাখো হ্যাঁ হ্যাঁ আমরা এ পর্যন্ত মেনে নেব হ্যাঁ ঠিক আছে হ্যাঁ এই হ্যাঁ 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 না পারো ছেড়ে দাও সমস্যা নাই কিন্তু খেলার নিয়ম ভঙ্গ করো না হ্যাঁ না পারো ছেড়ে দাও ঠিক আছে কাক একটু করা লাগবে হাত হ্যাঁ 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 দেখা যাক আমাদের একজন প্রতিযোগী ইটটা ফেলে দিয়েছে সে হয়ে যাচ্ছে আজকের খেলা থেকে ডিসকোয়ালিফাই না রে রে ধরে একসাথে হ্যাঁ হ্যাঁ আজকের খেলার টান টান উত্তেজনা কে হবে চ্যাম্পিয়ন আর জিতে আজকের সেই আকর্ষণীয় পুরস্কার বাংলা বিশ্বের সৌজন্যে পাঁচ কেজি ময়দার প্যাকেট হাফ লিটার সয়াবিন তেলের বোতল আর এক কেজি মুসুরের ডাউল হ্যাঁ আমরা কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো না পারলে ছেড়ে দেও সমস্যা নাই কিন্তু খেলার নিয়ম ভঙ্গ করো না হ্যাঁ সুন্দর আমাদের আরো একজন প্রতিযোগী আমাদের আরো একজন প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে আমাদের এই খেলা থেকে আমাদের পরবর্তীতে দেখা যাক কে হবে চ্যাম্পিয়ন রেডে হ্যাঁ হ্যাঁ দেখা যাক হ্যাঁ উত্তেজনায় ভরপুর বাংলা বিষ্টের সৌজন্যে বরাবরের মতো আজকেও কিন্তু গ্রাম বাংলার বিনোদন প্রিয় বন্ধুদেরকে নিয়ে ভাইদেরকে নিয়ে বাবাজিদেরকে নিয়ে হতে চলেছে আজকের সেই মজার কাঙ্ক্ষিত সেই ভারতের খেলা খেলা কে হবে আজকের বিজয়ী কে হবে বাংলার বিষ্ট সেটি দেখার বিষয় হ্যাঁ আমাদের আরও একজন প্রতিযোগী ইতিমধ্যে ডিসকোয়ালিফাই হয়ে গেছে হ্যাঁ কে হবে চ্যাম্পিয়ন এই গ্রুপ না এই গ্রুপ সেটি দেখার বিষয় কি পূব ভার্সেস পশ্চিম না পূব ভার্সেস পশ্চিম হ্যাঁ হ্যাঁ ভালো দেন হ্যাঁ আমাদের আরো একজন প্রতিযোগী ডিসকোয়ালিফাই আমাদের প্রতিযোগীবা কেয়ার আটজন কে হবে চ্যাম্পিয়ন কে হবে সেকেন্ড কে হবে থার্ড দেখতে চোখ রাখুন বাংলা বিষ্টের পর্দায় সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আমাদের খেলা আমাদের আয়োজন আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগে জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক আছে হ্যাঁ আমাদের আরও একজন প্রতিযোগী আমাদের আরও একজন প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে ফেলে দিয়েছে ইটটাকে আর তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার হ্যাঁ সুজন বাতিল করে দেবো হ্যাঁ জমে উঠেছে ইতিমধ্যে আমাদের খেলা সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী কে হবে আজকের উইনার কে হবে বাংলার বিষ্ট অর্থাৎ বাংলার স্ট্রংম্যান বাংলার পালোয়ান, সেটি দেখার বিষয় হ্যাঁ ঠিক আছে দর্শক ইতিমধ্যে আরো একজন প্রতিযোগী এই খেলা থেকে কিন্তু ভাই হয়ে গেছে আমাদের বাকি আর আটজন দেখা যাক কে হয় আজকের উইনার জমে উঠেছে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকের ভিডিও আজকের খেলা আজকের আয়োজন কেমন হচ্ছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মধ্য দিয়ে আমাদের ভিডিও আমাদের আয়োজন আমাদের খেলাধুলা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন হ্যাঁ করেন ওয়াসাম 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 আমাদের আরো একজন প্রতিযোগী যেই প্রতিযোগী পশ্চিমে দাঁড়াচ্ছে তারাই কিন্তু মিস করছে ফেলে দিচ্ছে ইট হ্যাঁ ঠিক আছে কি চমৎকার খেলারে হ্যাঁ উচা করো কবজি টান কবজি টান কবজি টান কবজি টান রাখো কি সুজন আহ আহ লেগে যাচ্ছে হাত কোমর ধরিয়া করতেছে আমাদের খেলোয়াড় হ্যাঁ এই পড়ে যাকি তিনি কিন্তু বাদ হয়ে গিয়েছে মিস করেছে আজকের খেলা আর তার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার হ্যাঁ প্রতিযোগী ব্যাকে আর ছয় জন এর মধ্যে থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড কে নির্ণয় হয় দেখতে চোখ রাখুন বাংলা বিষ্টের পর্দায় সম্মানিত শ্রোতা মণ্ডলী খেলাটা যদি ভালো লেগে থাকে মজা হয়ে থাকে একটু প্রতিযোগিতার জন্য জোরে করে করা এই প্রতিযোগী সবাস সবাস কিন্তু কাঁপতে কাঁপতে ছেড়ে দিয়েছে হ্যাঁ আমাদের প্রতিযোগী বাকি আর পাঁচজন হ্যাঁ টান করে হ্যাঁ কাকা হ্যাঁ হাঁটু বাঁকা দেবেন হ্যাঁ কেনে বাঁকা দেবেন হ্যাঁ ঠিক আছে কে মিস করবে কে ফেলে দিবে কার জুলুম হবে সেটি দেখতে চোখ রাখুন বাংলা বিষ্টের পর্দায় কে ফেলে দেবে এই পাঁচজনের মধ্যে থেকে সেটি দেখতে রাখার বিষয় হ্যাঁ ফেলে দিয়েছে কে আমাদের এই প্রতিযোগী কিন্তু জুলুম হয়ে গেছে ভার হয়ে গেছে তার জন্য প্রতিযোগে বাকি আর চারজন আত্মত্রাণ করে নেবেন না মজার খেলা রে হায় রে মজার খেলা দেখা যাক

হ্যাঁ আমাদের আর একজন প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে ভার হয়েছে তার আর সে কিন্তু বাদ হয়ে যাচ্ছে আমাদের প্রতিযোগী বাকি আর তিনজন এই তিনজনের মধ্যে থেকেই কিন্তু হয়ে যাবে একজন ফার্স্ট সেকেন্ড থার্ড হ্যাঁ ঠিক আছে কে হবে আজকের চ্যাম্পিয়ান হ্যাঁ আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু মিস করেছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে এইবারে কিন্তু শেষ রাউন্ড আর এই রাউন্ডে নির্ধারণ হবে ফার্স্ট সেকেন্ড থার্ড সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী সকলেই প্রতিযোগীর জন্য একটু জড়ো করে করতালি হয়ে যাক হ্যাঁ সাবাস সাবাস কি অবস্থা খুব কষ্ট হ্যাঁ রশন ভাই চ্যাম্পিয়ন হয়ে পারবে হ্যাঁ রশন ভাই কনফিডেন্স আছে আমাদের এই খেলোয়াড়েরও কনফিডেন্স আছে তারা সেই রকম ঘেমে গিয়ে

পরে গিয়েছে বাঘের লড়াই হ্যাঁ কে হবে কেউ ছেড়ে দিতে রাজি নাই কেউ কিন্তু দুর্বল নাই আহ ঠিক আছে কে আজ যেমন আজকে ছমাস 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 এর মধ্যে দিয়ে আমরা কিন্তু আমাদের চ্যাম্পিয়নকে পেয়ে গেছি উস্তা মন্ডলী এই খেলায় যারা ফার্স্ট থেকেন থার্ড নির্ণয় হয়েছে তাদেরকে পুরস্কারের মধ্যে দিয়ে শেষ হবে বাংলা বিশ্বের আজকের আয়োজন ঠিক আছে আমাদের এই প্রতিযোগী আমাদের কাকা তিনি হয়েছে থার্ড আর তার জন্য থাকছে হাফ কেজি পাপ রাইস এক কেজি ময়দা এক কেজি মুসুরের ডাউল আর হা এক কেজি লবণ কাকা খুশি তো হ্যাঁ পরিশ্রম করেছেন তার জন্য প্রাইজ আছে আপনি আমাদের দ্বিতীয় পুরস্কার এই ভাই তার জন্য কিন্তু আছে দুই কেজি ময়দা এক কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল ঠিক আছে রসুন ভাইয়ের জন্য দুই কেজি ময়দা এক কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল খুশি তো রোশন ভাই হ্যাঁ খুশি আমাদের জন্য দোয়া করবেন ঠিক আছে এই দিক দিয়ে বাইরে যান আমাদের আজকের চ্যাম্পিয়ন আজকের বাংলাবিস্ট আজকের স্ট্রংম্যান আমাদের এই ভাই তার জন্য কিন্তু রয়েছে পাঁচ কেজি ময়দার প্যাকেট এক কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল আমাদের এই প্রতিযোগিতার জন্য আছে পাঁচ কেজি ময়দার প্যাকেট সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী সবাই তালে ঠিক আছে আপনার জন্য পাঁচ কেজি ময়দার প্যাকেট এক কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল খুশি তো হ্যাঁ আপনি খুশি আমরা খুশি সবাই খুশি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আমাদের পরবর্তী খেলা পরবর্তী ভিডিও পরবর্তী আয়োজন দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের খেলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ